দু হাজার চব্বিশ সালে করিমগঞ্জে এমপি কে হবেন, এই নিয়ে মানুষের মধ্যে অনেক সমালোচনা চলছে। তবে যাই হোক না কেন, চার জুন এর আসল ফলাফল দেখা যাবে। এর জন্য চার জুন পর্যন্ত অপেক্ষা করতে হবে। কংগ্রেসের মতে ওরা প্রায় দেড় লক্ষ ভোট বেশি পেয়ে বিজেপির থেকে এগিয়ে থাকবে। এদিকে ভারতীয় জনতা পার্টি বিজেপির সদস্যরা বলছেন, তাদের প্রার্থী কৃপানাথ মালা প্রায় এক লক্ষ ভোটে এগিয়ে থাকবেন। আপনারা কাকে এমপি হিসাবে দেখতে চান, অবশ্যই একটি কমেন্টে কমেন্ট করে যাবেন। সিইউটি পরীক্ষাতে ছাত্রছাত্রীদের কোনো অসুবিধা হবে না বলে এ মন্তব্য করেছেন কমলাক্ষ। কমলাক্ষ বলেছেন যে এসপি মহোদয় তাকে আশ্বাস দিয়েছেন যে আগামীকাল সিইউটি পরীক্ষার জন্য রাস্তায় কোনো যানজট হবে না, এ নিয়ে তিনি ক্লিয়ার বলে দিয়েছেন। এরকম প্রতিদিনের খবর পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।